জীবনের পথে আমরা সবাই কাজ করি, পরিশ্রম করি, কিন্তু আমরা কি জানি আমাদের রিজিক নির্ধারণ করেন আল্লাহ? মহান আল্লাহ বলেন, আমরা মানুষকে দুনিয়ার জীবন দিয়েছি, পরিশ্রম করুক, কিন্তু রিজিকের মালিক আল্লাহ। সূরা তহা আয়াত 130। তুমি যতই কাজ করো, চেষ্টা করো, কিন্তু সেই রিজিক আসবে আল্লাহর ইচ্ছায়। তাই পরিশ্রম করো, কিন্তু ভয় পেও না, কারণ আল্লাহর রহমত বড়। অনেক সময় আমরা পরিশ্রম করি, কিন্তু ফল দেখে হতাশ হয়ে পড়ি। তখন মনে রেখো, রিজিক দেরিতে আসতে পারে, কিন্তু আল্লাহ কখনো দেরি করেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পরিশ্রম করো, তবু আল্লাহর উপর ভরসা রেখো। ভরসা মানে অলস হওয়া নয়, ভরসা মানে আত্মবিশ্বাস নিয়ে কাজ করা এবং ফলাফল আল্লাহর হাতে ছেড়ে দেয়া। তুমি যখন আল্লাহর উপর ভরসা করবে, তখন তোমার মন শান্ত থাকবে, তোমার কাজের মান বৃদ্ধি পাবে। আরেকটা কথা মনে রেখো, যে আল্লাহর পথে রিজিক চায়, আল্লাহ তাকে কোনো দিন হতাশ করেন না। তাই পরিশ্রম করো, প্রার্থনা করো, আর আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস রাখো, কারণ রিজিক তোমার হাতের বাইরে, কিন্তু দোয়া তোমার হাতে। মহান আল্লাহ তৌফিক দান করুন। আল্লাহ হাফিজ।